Rabies এমন একটি শব্দ যেটি ভাবলেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি আমরা, কিন্তু এটি সম্পর্কে আমরা আসলে কতটুকু জানি? বাংলাদেশের Rabies আজও একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য চ্যালেঞ্জ। আমি doctor Kabir, MD in internal medicine, আজ আপনাদের জানাবো জলাতঙ্ক বা Rabies কি, কিভাবে ছড়ায়, লক্ষণ ও চিকিৎসা, এবং কিভাবে আমরা নিজে ও আমাদের সমাজকে Rabies থেকে রক্ষা করতে পারি। Rabies হলো একটি ভাইরাস ঘটিত রোগ যা প্রধানত পশুদের মধ্যে থাকে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানুষের মধ্যেও এটি সংক্রমণ ঘটতে পারে। একবার রোগের লক্ষণ দেখা দিলে চিকিৎসা না নিলে এটি দিয়ে মৃত্যুর সম্ভাবনা প্রায় শতভাগ। বাংলাদেশে বছরে প্রায় 2000 মানুষ র্যাবিসে মৃত্যুবরণ করে, আর এই অধিকাংশ মৃত্যু হয় কুকুরের কামড়ের কারণে। Rabies ভাইরাস মূলত প্রাণীর লালা গ্রন্থিতে থাকে এবং কামড় বা লালার সংস্পর্শে এটি ছড়ায়। বাংলাদেশে র্যাবিসের সবচেয়ে সাধারণ বাহক হল কুকুর, তবে কিছু অন্য প্রাণী যেমন বিড়াল, বাদুড়, শিয়াল, বেজি র্যাবিসের বাহক হতে পারে। মনে রাখবেন, ইঁদুর, খরগোশ, কাঠবিড়ালি, গুইসাপ এবং মানুষের কামড়ে Rabies ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন নেই। তবে Rabies আক্রান্ত মানুষের কামড়ে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। ভাইরাস সাধারণত কামড় দেওয়ার পরে শরীরের ভিতরে প্রবেশ করে স্নায়ুপথ ধরে মস্তিষ্কের দিকে যায় এবং সেখানেই প্রদাহ সৃষ্টি করে। এই প্রদাহই আমাদের শরীরে বিভিন্ন লক্ষণ তৈরি করে। কামড় দেওয়ার 1 থেকে 14 দিন পর প্রথমে রোগীর মধ্যে দেখা দিতে পারে জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা, যা সাধারণ ঠান্ডা বা ফ্লুর মতো লাগতে পারে। কিন্তু রোগ যতই বাড়তে থাকে ততই অবস্থা গুরুতর হয়ে ওঠে। রোগী হয়ে ওঠে উত্তেজিত এবং বিভ্রান্ত। শ্বাস নেয়ার মাংসপেশি যেমন ডায়াফ্রাম সংকুচিত হওয়ার ফলে রোগী ঠিকমতো পানি খেতে পারে না। এই অবস্থায় রোগী পানি খেতে চায় কিন্তু পারে না বলে তার শরীরে পানির অভাব হয়, যেটির ফলে সে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে, তার শ্বাস নিতে সমস্যা হয়। এভাবে চলতে চলতে এক সপ্তাহের মধ্যে রোগীর মৃত্যু ঘটতে পারে। আর জলের প্রতি এই আতঙ্ক থেকেই এই রোগের নাম হয়েছে জলাতঙ্ক। যদি কোনো প্রাণী কামড় দেয়, কিভাবে বোঝা যাবে যে প্রাণীটি র্যাবিসে আক্রান্ত ছিল কিনা? এটি নির্ণয়ের জন্য প্রাণীটিকে চোখে চোখে রাখতে হবে। যদি প্রাণীটির ভিতর সামান্যতম র্যাবিসের লক্ষণ দেখা যায় বা মৃত্যু ঘটে, তবে নিশ্চিত হওয়া যাবে এটি র্যাবিসে আক্রান্ত ছিল। যদি কোনো ব্যক্তি Rabies আক্রান্ত কোনো প্রাণীর কামড় খায়, তবে সবার প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো সাবান পানি দিয়ে কামড়ানো জায়গাটি 15 থেকে 20 মিনিট ধরে ধুয়ে ফেলতে হবে, কারণ ক্ষারযুক্ত সাবান পানি র্যাবিসের 70 থেকে 80 ভাগ জীবাণু মেরে ফেলে। সাবান পানি দিয়ে ধোয়ার পর একটি অ্যান্টিসেপটিক ক্রিম লাগাতে হবে। আক্রান্ত স্থানটি ব্যান্ডেজ করে না রেখে উন্মুক্ত রাখতে হবে। কামড়ানোর 1 থেকে 10 দিন পর্যন্ত র্যাবিসের জীবাণু শরীরে সুপ্ত অবস্থায় থাকে, তাই এই সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস শুরু করতে হবে। অর্থাৎ যত তাড়াতাড়ি টিকা দেয়া যায় ততই ভালো। সেটি কামড়ানোর 1 থেকে 2 দিনের মধ্যে হলে সবচেয়ে ভালো। Rabies টিকা অত্যন্ত কার্যকর। পিইপি সাধারণত Rabies ভ্যাকসিন এবং Rabies ইমিউনোগ্লোবিউলিন এই দুই ধরনের টিকা দিয়ে দেয়া হয়। কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হলে কাকে কখন কিভাবে টিকা দিতে হবে সেটির জন্য WHO এর একটি প্রোটোকল রয়েছে। কামড়ানোর অবস্থা অনুযায়ী এটিকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। যদি কোনো প্রাণী কামড় না দিয়ে শুধুমাত্র লেহন করে, কারো গায়ে শুধুমাত্র প্রাণীর লালা লাগে এবং স্পর্শ লাগে, তবে জায়গাটি সাবান পানি দিয়ে ধুয়ে ফেললেই হবে। এক্ষেত্রে কোনো ভ্যাকসিন লাগবে না। এটি হলো প্রথম ক্যাটাগরি। দ্বিতীয় ক্যাটাগরিতে যদি প্রাণী আঁচড় বা কামড় দেয় কিন্তু কোনো রক্তপাত না হয়, তবে সেক্ষেত্রে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দিতে হবে কামড়ানোর দিন এবং কামড়ানোর দিন থেকে 3, 7 এবং 28 দিন পর পর। মনে রাখতে হবে 0.1 মিলি করে দুই বাহুর চামড়ায় দিতে হবে র্যাবিসের ভ্যাকসিন। যদি 5 বছরের মধ্যে র্যাবিসের ভ্যাকসিন দেয়া থাকে, তবে কামড়ের দিন এবং 3 দিন পর আরেকটি ভ্যাকসিন দিতে হবে। অন্য দিনের ভ্যাকসিনগুলো না দিলেও চলবে। সবশেষ ক্যাটাগরি বা তৃতীয় ক্যাটাগরি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ক্যাটাগরিতে প্রাণীর কামড়ে ক্ষত ও রক্তক্ষরণ হয়। এক্ষেত্রে র্যাবিস ভ্যাকসিনের সাথে র্যাবিস ইমিউনোগ্লোবুলিন নামের আরেকটি ইঞ্জেকশন দিতে হবে। ইঞ্জেকশনের অর্ধেক দিতে হবে ক্ষতস্থানে, বাকি অর্ধেক অংশ উরুর মাংসপেশিতে। মনে রাখতে হবে কখনোই একই স্থানে ভ্যাকসিন এবং ইমিউনোগ্লোবুলিন ইঞ্জেকশন দেয়া যাবে না। Rabies সম্পর্কে অনেক মিথ ও ভুল ধারণা প্রচলিত আছে। চলুন দেখি কিছু প্রধান মিথ এবং তারা কতটা সত্য নাকি মিথ্যা সেটি জানা যাক। মিথ রয়েছে Rabies শুধুমাত্র কুকুরকে প্রভাবিত করে। এটি সত্য নয়। যদিও কুকুর সবচেয়ে সাধারণ বাহক, যেরকমটি আগেই বলেছিলাম, বিড়াল, বাদুড়, বেজি, শিয়াল, এমনকি কিছু শস্য ও মাটিভিত্তিক প্রাণীও ভাইরাস বহন করতে পারে। আরেকটি মিথ হলো কামড়ের সঙ্গে সঙ্গে রোগের লক্ষণ দেখা দেবে। এটি ভুল ধারণা। বাস্তবিকভাবে লক্ষণ বেরোতে সপ্তাহ, কখনো কখনো মাসেরও বেশি সময় লাগতে পারে। এই জন্য কামড়ের পর দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি। সবশেষ প্রচলিত মিথ হলো লক্ষণ শুরু হলে Rabies চিকিৎসা করা সম্ভব না। অবশ্যই এটি সত্য যে লক্ষণ শুরু হলে এর শেষ পরিণতি খুব একটা ভালো নয়, কিন্তু চিকিৎসা রোগের শুরু হওয়ার আগে শুরু করলে জীবন রক্ষার সম্ভাবনা অনেক বেশি। Rabies নিরাময়যোগ্য রোগ নয়, কিন্তু এটি প্রতিরোধযোগ্য। এটি প্রতিরোধে আমাদের সক্রিয় ভূমিকা প্রয়োজন। প্রাণীদের টিকাদান, কামড় পাওয়া মাত্রই চিকিৎসা শুরু করা, এভাবেই আমরা র্যাবিসকে পরাজিত করতে পারি। আপনি বা আপনার পরিচিত কেউ যদি কোনো প্রাণীর কামড় খান, তবে দেরি করবেন না, যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হন। আরও তথ্যের জন্য আপনার স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করুন বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ভিজিট করুন। চলুন রেবিসকে পরাজিত করি, টিকা দিই, সচেতনতা ছড়াই, জীবন বাঁচাই। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে।